আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে Abu Toha Mohammad Adnan, তার যে খুবই পার্সোনাল এবং সেন্সিটিভ একটা বিষয় যেটা ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, মোটামুটি ভাইরাল হয়ে গেছে, যেটা খুবই পার্সোনাল এবং এটা এমন একটা বিষয় যেটা তার পুরো লাইফ, কেরিয়ার অনেক কিছুর জন্যই হুমকি স্বরূপ। এবং এই পোস্টটা অন্য কোনো ব্যক্তি যদি করতো সেটা বিষয়টা এত বেশি ছিল না। এই পোস্টটা তার সহধর্মিণী বা তার সবথেকে কাছের যে ওয়াইফ রয়েছেন তার পক্ষ থেকেই মূলত এই পোস্টটা করা হয়েছে তার আইডি থেকে। এখন এই বিষয়টা আইডিতে খুব বেশিক্ষণ এই আলোচনাটা বা এই লেখাটা ছিল না, কিছুক্ষণ পরে সেটা ডিলিট করে দেওয়া হয়। বিষয়টা যেহেতু মারাত্মক লেভেলের সেন্সিটিভ, তো এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলতে হয়। সেটা হচ্ছে যে পক্ষ বিপক্ষ দুই ধরনের কথাবার্তা এখন হবে, সামনেও হবে। বিষয়টা হচ্ছে আমি যে পয়েন্টটা নিয়ে আপনাদের সাথে আসলে বলতে যাচ্ছি যে আপনারা সেলিব্রিটি হন আর যেই হন, একটা জায়গা আপনাদেরকে একটু কৌশলে ম্যানেজ করে রাখতে হবে। একটু যদি এদিক সেদিক হয় সেটা আপনার পুরা লাইফের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। আপনি যেই হন না কেন এই জায়গাটা অবশ্যই আপনাকে পার্সোনালিভাবে ম্যানেজ করতে হবে এবং এইটা কেউ আপনাকে শিক্ষা দেবে না, কেউ আপনাকে এই বিষয়ে গাইড দেবে না। কেউ গাইড দেবে কীভাবে, কারণ সে তো আর আপনার বিষয় জানে না। একেবারে খুবই পার্সোনাল যেগুলো, এগুলো তো একজন একজনের কাছে শেয়ার করে না, তাই না? তো কাজেই অন্য কোনো ব্যক্তি আপনার পার্সোনাল বিষয় জানবেও না, আপনার পার্সোনাল বিষয়ে কোনো উপদেশও দেবে না, কিছু বলবে না। আপনি যদি অন্যের কাছে শেয়ারও করেন, আপনি অবশ্যই ডেফিনেটলি আপনি পরিপূর্ণভাবে শেয়ার করতে পারবেন না। কিছু দূর শেয়ার করবেন আর কিছুটা হাইড করবেন, অথবা একভাবে শেয়ার করবেন, ঘটনাটা আরেকভাবে ঘটবে। মানে স্বাভাবিকভাবে যেটা হয় যে ঘটনা একভাবে ঘটে, সে তার পার্সপেক্টিভে বায়াসড হয়ে সে আরেকভাবে ঘটনাটা বর্ণনা করে, যার কারণে যে আপনাকে উপদেশ দেয় সেও পরিপূর্ণভাবে উপদেশ দিতে পারে না বা আপনাকে গাইড দিতে পারে না। যাই হোক, এখানে যে বিষয় সেটা হচ্ছে যে আপনি যেই হন না কেন আপনাকে অবশ্যই এই জায়গাটা খুবই কেয়ারফুলি আপনাকে ম্যানেজ করতে হবে, যেভাবেই হোক আপনাকে ম্যানেজ করতে হবে, কারণ এই জায়গার একটু এদিক সেদিক এটা আপনার পুরো লাইফের বারোটা বাজায় দিবে। এই জন্য আমরা যেই হই না কেন এই বিষয়টা খুবই কেয়ারফুলি থাকতে হবে। এখন আবু তোহা মোহাম্মদ আদনানের যে বিষয় সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে আসলে কী কাহিনী ঘটছিল। এখন এটা আসলে সত্য না মিথ্যা বা আসলে বাস্তবতাটা কি? এখন বিষয় হচ্ছে যে অনেক সময় হয় এমন কিছু যে দেখা যায় যে দুইজনের মধ্যে রাগারাগি হয়েছে, হওয়ার পরে আমরা ছেলেরা বা পুরুষ মানুষ যেমন ধৈর্যশীল, অনেক বেশি ধৈর্য নিয়ে একটা বিষয় চিন্তা করতে পারি, ওকে ডিপ থিঙ্কিং করতে পারি, তারা কিন্তু এমন না, তারা মারাত্মক লেভেলে আবেগী হয়। মানে কোনো একটা ঘটনা ঘটছে, ঘটার সাথে সাথে ওটার একটা ইফেক্ট বা ওটার একটা প্রভাব খাটাইতে চায়, তার নিজের সামর্থ্য অনুযায়ী ওটার প্রভাব খাটায় সে। এখন সাধারণ যদি গ্রামগঞ্জের মেয়ে হয়, সাধারণ কেউ চেনে জানে না, সে কী করবে? সে রাগারাগি করবে, চিল্লাচিল্লি করবে। আর যার বড় ফ্যান ফলোয়ার আছে, যার অনেক বেশি ফলোয়ার আছে, তারা কী করে? তারা ফেসবুকে পোস্ট করে, কারণ এটা তার শক্তির জায়গা, এখানে সে শক্তি খাটাইতে পারে। মোট কথা, যখন কেউ মাজলুম হয়, যখন মাজলুম হোক বা না হোক, যখন দুই পক্ষের মধ্যে কোনো ঝামেলা তৈরি হয়, তখন কি করে? তখন সে তার শক্তিটা ব্যয় করতে চায়, শক্তিটা খাটাইতে চায়। এখন আবু তাহা আদনানের স্ত্রী, সে তাদের মধ্যে অবশ্যই কোনো একটা ঝামেলা তৈরি হওয়ার কথা, এটা হতেই পারে, স্বাভাবিক। তো প্রবলেম যখন তৈরি হয় তখন কি করবে? তখন তার শক্তি খাটানোর আসলে মাধ্যমটা কোথায়? তখন সে অবশ্যই ফেসবুকে, যেহেতু অনেক ফলোয়ার আছে, সে ওটা পোস্ট করে এবং ওই ফলোয়ার কিন্তু তৈরি হয়েছে আবু তোহা মোহাম্মদ আদনানের কারণেই, যে কারণেই হোক সে তার শক্তি ওখানে খাটাবে। ওখানে শক্তি খাটানোর পরে তার যদি লাইফে কোনো ক্ষতি হয়, আবু তোহা আদনানের কোনো সমস্যা হয়, লাইফে কোনো ধরনের ঝামেলা হয় বা কিছু একটা হয়ে যায়, ক্ষতি কিন্তু দুইজনেরই হবে, ক্ষতি পরিপূর্ণ হবে দুইজনের হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে কোনো একটা সমস্যা যখন হয়, ওই সমস্যাটা যদি পার্সোনালিভাবে একটু ধৈর্য ধরে, একটু ডিপ থিঙ্কিং করে যদি ওই সমস্যাটা নিজেদের মধ্যে সলভ করে ফেলা যায়, তাহলে কিন্তু অবশ্যই নিজের জন্য বেশি ফায়দাজনক। এখন এটা তো আসলে তারা করবে না। যার মনে করেন যে অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা কী করবে? তারা তাদের মানে এই যে ধৈর্য, যে আমি একটু ধৈর্য ধরে দেখি, একটু চিন্তা ভাবনা করে কী করা যায়, এটা দেখে অন্যভাবে কোনো সলিউশন করা যায় কিনা, এটা কিন্তু সে করবে না। সে অবশ্যই তার ফ্যান ফলোয়ারদের সামনে বিষয়টা প্রকাশ করে দেবে। এখন তার ক্ষেত্রে কি হয়েছে, আমি আসলে আমরা তো আসলে দুই পক্ষের কথা জানি না, দুই পক্ষের বিষয়ে না জেনে কারো ব্যাপারে খারাপ বা ভালো মন্তব্য করা এটা আসলে কোনোভাবেই উচিত না আমি মনে করি। এবং মানুষের পার্সোনাল বিষয় নিয়ে আমার আসলে এত বেশি আগ্রহ নাই যে তার পার্সোনাল বিষয়টা খুঁটে খুঁটে বের করে আমাকে এটার বাস্তবতা খুঁজে বের করতে হবে। এটা নিয়ে আসলে আমারও খুব বেশি একটা, আমার জাস্ট বারবার সামনে আসছে যে অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করছে, সেই জন্য আমি আর কি কিছু একটা কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের পার্সোনাল যে জায়গাটা, সেই জায়গাটা অবশ্যই পার্সোনালিভাবে ম্যানেজ করে ফেলতে হবে। যেভাবেই হোক ভাই, আপনি যেই হন না কেন আপনাকে ম্যানেজ করতে হবে। এখন ম্যানেজটা কীভাবে করবেন, আপনার সিচুয়েশন আপনি জানেন, আপনার অবস্থা আপনি জানেন, কীভাবে আপনার সিচুয়েশনটা কীভাবে মোকাবিলা করতে হবে সেটা আপনাকেই খুঁজে বের করতে হবে। অন্য কেউ এক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারবে না, কারণ অন্য কেউ জানে না আপনার সমস্যা। 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের শক্তি খাটানোর যে জায়গাটা আছে সেই জায়গাটা কন্ট্রোল করার বা সেই জায়গাটা ধৈর্য ধরার, মানে এই জায়গাটা অবশ্যই অনেক বেশি ধৈর্যশীল হওয়ার চেষ্টা করতে হবে। আমরা মানে ছেলে হোক বা মেয়ে হোক, স্বামী হোক বা স্ত্রী হোক, দুইজনকেই। আমার শক্তি, কথা কথা হাজব্যান্ডের শক্তি আছে, সে মার দিতে পারবে, সে মার দিল, এটা সে শক্তি খাটাইলো। তো এখানে তার ধৈর্য ধারণ করতে হবে, শক্তি খাটানো যাবে না, সাথে সাথে শক্তি খাটানো যাবে না। স্ত্রীর কী শক্তি আছে, সে ফেসবুকে পোস্ট দিতে পারবে, তারপরে তার লাইফের 12টা বাজাই দিতে পারবে। 12টা বাজাইলে কী হবে, সে শক্তি খাটাইলো। কিন্তু শক্তি খাটাইলেই যে সমস্যার সমাধান হয়ে যায় বিষয়টা এমন না। অনেক সময় শক্তি খাটানোর পরে সমস্যা আরও বেশি তৈরি হয় এবং অনেক বেশি তৈরি হয়। এই জন্য শক্তি খাটানো কোনো সমস্যার সমাধান না। শক্তি খাটানোর আগে অবশ্যই আমাদের পার্সোনালিভাবে ওটা নিয়ে থিঙ্কিং করতে হবে, চিন্তাভাবনা করতে হবে, ওটার ভিন্ন কোনো সলিউশন বের করতে হবে, ভালো কোনো পথ বের করতে হবে, তারপরে সেই পথ বের করে সেই পথে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখন এই বিষয়টা যখন ভাইরাল হলো, ভাইরাল মানে অনেকেই বলছে যে তার আইডি হ্যাক হয়েছে বা তার থেকে পেজ থেকে যেটা পোস্ট হয়েছে যে তাদের মোবাইল হারাই গেছে, এটা আসলে আমার কাছে খুব বেশি যৌক্তিক মনে হচ্ছে না। কারণ মোবাইল হারাই গেলে কেউ একজন মোবাইল নিয়ে তারপরে তার যত লক আছে লক টক সব খুলে তারপরে সেখানে ফেসবুকে ঢুকে পড়লো, ফেসবুকে ঢুকে সে এত বড় একটা পোস্ট দিল, পোস্টটা খুবই একজন চোর, আপনি একটা জিনিস বুঝেন ভাই, একজন চোর সে এত সুন্দর সাহিত্যপূর্ণ বা এত বড় ভালো সাহিত্যিক হবে বা এত সুন্দর করে গুছাই লিখতে পারবে, এটা আসলে আমার কাছে যৌক্তিক মনে হয় না। 2 নম্বর বিষয় হচ্ছে, যদি সে আসলেই তাকে ব্ল্যাকমেল করতে চায়, আবু তোহা আদনানের করতে চায়, তাহলে সে পোস্ট করার পর কিছুক্ষণ পর আবার ডিলিট করে দেবে কেন? বিষয়টা এমন। আবার যদি সে সেটাই চায়, তো পোস্ট জাস্ট একটা পোস্ট করলো, তারপর আর কোনো পোস্ট করছে না, মানে জাস্ট একটা পোস্ট করলো, ডিলিট করে দিলে, এরপর আর সে তার পোস্ট করছে না, সে বন্ধ করে দিয়ে বসে আছে। এটা কেন করবে? মানে এগুলো আসলে আমার কাছে যেটা মনে হয় এগুলো কোনো যৌক্তিক কোনো বিষয় মনে হচ্ছে না। কারণ থাকলে অন্য কোনো কারণ থাকতে পারে। আমার কাছে মনে হয় যে সেই কারণটা যদি আবু তোহা মোহাম্মদ আদনানের পক্ষ থেকে স্পষ্ট করতেন, সেটা আরও তার যারা ভক্তবৃন্দ আছে তাদের জন্য অনেক বেশি ভালো হতো। আমরা যারা সাধারণ শ্রোতা আছে তাদের কাজ হচ্ছে যে কারো পার্সোনাল বিষয় না খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। আমরা আমাদের যে পার্সোনাল যে কাজগুলো আছে, নিজে কীভাবে গ্রো হইতে পারি, নিজের লাইফটাকে কীভাবে ভালোভাবে লিড করতে পারি, নিজে কীভাবে ভালো কিছু করতে পারি লাইফে, এগুলোর পিছনে বেশি সময় ইনভেস্ট করা উচিত। এবং মাঝে মাঝে ফেসবুকে যখন এগুলো চলে আসে তখন তো আসলে আমি মানুষ তো, মানুষ হওয়ার কারণে দেখা যায় যে কোনো না কোনো মন্তব্য করতে মন চায়। আবার বিশেষ করে যদি আপনার ভালোবাসার মানুষ হয়, যে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, আপনি তাকে মন থেকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসেন, মনে হয় মানে মন থেকে যদি আপনার তার প্রতি অনেক বেশিই থাকে, তার ব্যাপারে যখন আপনি সেন্সিটিভ এমন কোনো বিষয় জানবেন, তখন আসলে নিজেকে ধরে রাখা এটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এক্ষেত্রে আসলে ধৈর্যের পরিচয় দিতে হবে যতক্ষণ পর্যন্ত দুইজনের পক্ষ থেকে পরিপূর্ণ স্টেটমেন্ট, দুইজনের পক্ষ থেকে পরিপূর্ণ ক্লিয়ারিফাই না আসবে সামনে, ততক্ষণ পর্যন্ত কোনো একটা বিষয়ে মন্তব্য করা কোনোভাবেই যৌক্তিক না, কোনোভাবেই একজন জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষের কাজ নয়। তো এই জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য কোনোভাবেই উচিত না কারো চরিত্র নিয়ে, কারো ই নিয়ে উল্টাপাল্টা করা। কেউ কেউ তো আগের থেকেই ছিলেন যে তার বিরোধী, তার বিষয়ে কোনো একটা বিষয় কিছু পেলেই মানে মোটামুটি হাঁক ডাক বেঁধে নেমে পড়তেন। যখন আসলে তার তেমন কোনো সমস্যাজনক বিষয় ছিল না, তখনই তার ব্যাপারে উল্টাপাল্টা বিভিন্ন বিষয় বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতো। তো এরকম মানুষ যারা, তারা এইরকম একটা চটকদার, এইরকম একটা মানে ভয়াবহ সেন্সিটিভ একটা বিষয় যদি পায়, তাদের তো কয়েকদিন পর্যন্ত মাথা হ্যাং হয়ে থাকবে, মানে তাদের মানে উদ্দীপনা, উৎসাহ এবং তাদের যে কী বলা হয়, তার এক্সাইটেড হয়ে কী করবে না করবে তার ঠিক নেই। তার কারণ তারা আগের থেকেই খুঁজতেছিলেন যে কী বলা যায়, কী বলা যায়। যখন সে এমন কিছু করে নাই, মানে এমন মারাত্মক লেভেলের কিছু করে নাই, তখনই তার ব্যাপারে এত বড় ধরনের মানে তার ব্যাপারে অপবাদ, বিভিন্ন উল্টাপাল্টা বিভিন্ন কিছু প্রকাশ করতেছিল। তো সেখানে এখন যেহেতু তার বিরুদ্ধে খুব বড় ধরনের একটা মশলা পাওয়া গেছে, খুব বড় ধরনের একটা আক্রমণাত্মক একটা বিষয় পাওয়া গেছে, এই মুহূর্তে কিছু না বলে তো তারা থাকতে পারবে না, তারা ঘুমাইতেই পারবে না ভাই। কিছুক্ষণ পর পর খালি দেখতে যাবে কী হলো, কী হলো, এরপরে কী হলো, এরপরে কী হলো। তো যাই হোক, তাদের আমি মনে করি তাদের কাজ নাই, অফুরন্ত সময় আছে, তারা এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু আমি যাদেরকে মনে করি যে যারা নিজেদেরকে মনে করে আমার সময়ের মূল্য আছে, আমি একজন বুঝমান মানুষ, আমার সময়ের একটা মূল্যায়ন, তাদের উচিত যে নিজের প্রতি যত্নশীল এবং নিজের সময়টাকে নিজের কাজে ব্যয় করা, এটা নিয়ে খুব বেশি চিন্তিত না হওয়া এবং এটার মধ্যে মানুষের পার্সোনাল বিষয় খুব বেশি ইন্টারফেয়ার না করা, এটা আমি মনে করি। হ্যাঁ, যদি সে আসলে অন্যায় কিছু করে থাকে, এই অন্যায়ের এখনও তো স্পষ্ট না, যেহেতু এক পক্ষ থেকে আসছে। আমি বারবারই যেটা বলি, এক পক্ষ থেকে যখন আসবে এটা কোনোভাবেই কোনো সমাধান না, অবশ্যই দুই পক্ষ থেকে কথা আসতে হবে, দুই পক্ষ থেকে বিষয়টা ক্লিয়ার হতে হবে, না হলে কোনোভাবেই কোনো একটা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত কোনো কথা বলে, বিশেষ করে কারো চারিত্রিক বিষয়ে যখন আপনি কথা বলতে চাবেন, অবশ্যই আপনাকে স্পষ্ট দলিল থাকতে হবে, স্পষ্ট প্রমাণ থাকতে হবে, না হলে কোনোভাবেই কিছু বলা যাবে না। আমি তার পক্ষেও বলছি না, তার বিপক্ষেও বলছি না, আমি যেটা বলতে চাচ্ছি আমাদের অবস্থানটা নিরপেক্ষ, কারো ব্যাপারে কোনো নাক গলানোর কোনো প্রয়োজন নাই। যদি দুই পক্ষ থেকে কথা আসে, এরপর যদি স্পষ্ট প্রমাণিত হয় যেটা সে অন্যায় কাজ করছে, ভুল কাজ করছে, তাকে আপনি এতটুকু জানাইতে পারেন, আপনি তওবা করেন, আপনি আল্লাহ তাআলার ই হন, আবার ভালোভাবে দিনের কাজ করা শুরু, এভাবে পরামর্শ দিতে পারেন। যদি আইনি কোনো সমস্যা থাকে তাহলে আইনিভাবে সেটার সমাধান করা যাবে। মোট কথা যেভাবেই হোক এটার একটা সমাধান। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের যে নিয়ম সেটা হচ্ছে যে, আচ্ছা আজকে আমি খুব ঘন ঘন কথা বলছি, কথা তো অনেক কথা থাকে, যার কারণে আস্তে আস্তে বললে দেরি হয়ে যাবে, এমনিতেই 12 মিনিট হয়ে গেছে। তো এমনিতেই আমাদের ফেসবুকের যে অবস্থা, 2 দিন পর পর এক একটা ট্রেন্ড আসবে, এক একটা বিষয় ইস্যু আসবে, সেই ইস্যুটা নিয়ে কথা বলতে হবে, সেই ইস্যু চলে যাবে, আবার নতুন ইস্যু তৈরি হবে। এটাই তো একটা বাংলাদেশের স্বাভাবিক একটা নিয়ম। তো এই ইস্যুটাও 2 দিন পরে চলে যাবে, এটা নিয়ে আসলে মানুষ কেউ কোনো কথাবার্তা বলবে না। তো যে কয়দিন কথাবার্তা হচ্ছে আমরা কথা, আচ্ছা এখানে একটা আমি যে বারবার বলি না যে নিজের কাজে ব্যস্ত থাকা উচিত, কারণ কি দেখেন 2 দিন পর পর এমন এমন চটকদার বিষয় আসবে যেখানে আসলে আপনার মন চাবে যে না আমি এই ট্রেন্ডে বা এই ইস্যুতে আমি কথা বলি বা এই ইস্যু নিয়ে আমি চিন্তা করি, আবার 2 দিন পর আরেকটা ইস্যু আসবে ওটা নিয়ে আপনি চিন্তা করবেন, মানে মোট কথা ইস্যু আসতেই থাকবে আর আপনি এটা নিয়ে বেশি চিন্তিত হতেই থাকবেন। এতে কী হবে, আপনার লাইফের বা কেরিয়ারের জন্য এটা ক্ষতিকর একটা বিষয় হবে। এই জন্য কোনো বিষয় ফেসবুকের কোনো বিষয় নিয়ে খুব বেশি মাতামাতি না করা ভালো আর কি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই ধরনের বিভিন্ন বড় ধরনের কোনো সমস্যা থেকে, এবং সাথে সাথে যে জায়গাটা খুব বেশি সেন্সিটিভ আমি বারবার বলছি, ওই জায়গাটা পার্সোনালিভাবে আপনাকেই ম্যানেজ করতে হবে। বিশেষ করে আপনি যদি সেলিব্রিটি হন, এই জায়গাগুলো কীভাবে ম্যানেজ করবেন না করবেন আপনাকে খুঁজে বের করতে হবে। বিশেষ করে যাদের যদি কারো একাধিক ওয়াইফ থাকে তাহলে তার তো মারাত্মক লেভেলে এই বিষয়টা ম্যানেজিংয়ের বা প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ করার একটা কী যেন বলে, প্রবলেমগুলো সলভ করার একটা ক্যাপাবিলিটি তৈরি করতে হবে। কারণ আপনি সেলিব্রিটি, আপনি একাধিক বিবাহ করছেন, ভাই আপনি একটু এদিক সেদিক করবেন আপনার লাইফের 12টা বেজে যাবে। এই জন্য এইগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং এই প্রবলেমগুলো আপনাকে পার্সোনালভাবে ডিল করে সলভ করতে হবে। এছাড়া ভিন্ন কোনো পথ আপনার নেই। একটু এদিক সেদিক হবে আপনার কিন্তু বড় ধরনের সমস্যা হয়ে যাবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়া এবং আখিরাতে সমস্যাগুলো থেকে হেফাজত করুন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো টপিকে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।